এই কাল নেশায় তার বান্ধবীর যাওয়া এমন ভাবে পড়ছে যে বান্ধবীর শেষমেশ সারে দিয়ে মাইয়ারে বিয়ে করে নিছে। বাহ ভাই বাহ।
এখন যারা বলছেন যে থার্ড পার্সনের জন্য আদৌ কি আমাদের সংসারটা নষ্ট হয়েছে কিনা, অবভিয়াসলি থার্ড পার্সন এই মধ্যে ছিল।
একটা গোপন ভিডিও বা লিঙ্ক যেটা আপনারা বলতে পারেন, যেটা
এক হাতে কখনো তালি বাজে না। সংসারটা নষ্ট হওয়ার পিছনে অনেক রিজন আছে।
আর মিম মেয়েটা এতটা সহজ সরল বা ছিল যে সে তার বান্ধবী নামের একটা সাপ এত বছর ধরে তার বাসায় বা তার সংসারের মধ্যে যে পুষতেছিল সে এটা বুঝতেই পারে না। শেষমেশ কি তার বান্ধবী নামের তার পায়ে কুড়া দিল, সংসার ডিভোর্স করে শেষমেশ তার জামাইরে নিয়ে বিয়ে করে খেলা চলতেছে এখন। আজকে আপনার জন্য নিয়ে আসছি সুন্দর আয়োজন করছি আরবিক ওয়াচ। ওয়াচটা খুলে দেখায়, এই যে দেখেন সুন্দর না ঘড়িটা, খুলে ভালো করে দেখায় আপনাদেরকে। এই যে দেখেন ঘড়িটার ভিতরে কি সুন্দর করে আয়াতুল কুরসি আরবিক লেখা আছে। এটার মধ্যে দুইটা কালার আছে, একটা হচ্ছে সিলভার আর একটা হচ্ছে গোল্ডেন। এই যে দেখেন আপনারা যেটা পছন্দ এটা নিতে পারবেন, সমস্যা নাই। এই সুন্দর আয়াতুল কুরসি আরবিক ওয়াচটা পেয়ে যাবেন হচ্ছে ইউলাইক শপে। স্বাভাবিক ক্যাপশনও মেনশন করা থাকবে, কমেন্টও মেনশন করা থাকবে। আর এই সুন্দর আয়াতুল কুরসি আরবিক ওয়াচের দাম হচ্ছে 950 টাকা মাত্র। আর সারা দেশে শুধু আপনাদের জন্য ডেলিভারি চার্জ মাত্র 50 টাকা, মানে টোটাল 1000 টাকায় এই সুন্দর আয়াতুল কুরসি আরবিক ওয়াচটা পেয়ে যাবেন। তো যে যে কালারটা নিতে চাচ্ছেন নিতে পারেন, সমস্যা নাই, স্টকে ভরপুর আছে। আর এই আয়াতুল কুরসি আরবিক ওয়াচটা আপনার প্রিয়জন, যেমন ধরেন প্রিয়জন বা ফ্যামিলি মেম্বারের মধ্যে আব্বু বা ভাইকে গিফট করার জন্য একটা পারফেক্ট একটা ইসলামিক গিফট। তো তাড়াতাড়ি আমার মতো ইউলাইক শপে যান আর তাড়াতাড়ি ওদের সাথে যোগাযোগ করে এই সুন্দর আয়াতুল কুরসি আরবিক ওয়াচটা কিনে ফেলেন।
আমি হ্যাঁ সত্যি তানিশাকে বিয়ে করছি, তবে এই বিয়ের পিছনে অনেক কারণ আছে।
আমাদের কি দেখলে মনে হয় আমরা বোকা নাকি আমাদের চেহারার মধ্যে লিখে আছে কোনটা একটু কম তো? এ tanisha নাজিম যে বিয়ে করছে বহু মাস আগে, এটা তো পাবলিকরা কম বেশি সবাই জানে, সবাই ধরে রাখছে। এটা শুধুমাত্র সন্দেহ বা যেটা চিন্তা ধরে রাখছে, এটা বাস্তব হওয়ার জন্যই কালকের ভিডিওটা এদের যথেষ্ট। এটা পাবলিকেরই নিজের মুখে স্বীকার করছে, স্বীকার করবে না, দিন শেষে তো বউ ব্যবসা করতে হবে, থুক্কু থুক্কু মানে কাপেল ব্লগ তো বানাইতেই হবে, নাইলে এটা তো যাত্রা না করলে তো টাকা কামাইতে পারতেছে না।
ভাই রে ভাই, জামাই আমার, বান্ধবীও আমার, এখন আমার বাসায় আমি ওকে আনতাছি, তা আপনার কি সমস্যা?
একটা জিনিস খেয়াল করলে দেখবেন বর্তমান যুগের মধ্যে মানুষের মধ্যে মান সম্মান শরম লজ্জা সব কিছুই নাই, শুধুমাত্র দিন শেষে তাদের মধ্যে আছে ভাইরাল হওয়ার নেশা। এই নেশাটা ছাড়া তাদের মধ্যে মান সম্মান শরম লজ্জা কোনো কিছু বিন্দু মাত্র খুঁজে পাবেন না, বিশেষ করে তো বউ ব্যবসায়ী যারা আছে বর্তমানে আমাদের দেশে তাদের মধ্যে। এই যে দেখেন দিন শেষে তাদের ডিভোর্স হলো, বুঝলাম এটা হয় কম বেশি সকলেরই হয়, মানলাম। এরপর বান্ধবীর মানে বউয়ের বান্ধবীর সাথে প্রেম করলো, আচ্ছা তাও বুঝলাম, যাক পার্সোনাল ম্যাটার পার্সোনাল রাখ, না তা করবে না, পাবলিক গিয়ে সেগুলো সবাই ঢোল পিটে পিটে জানাইতে হবে। কারণ তো ন্যূনতম মান সম্মান শরম লজ্জা বলতে কিছু নাই, তারা এগুলো হলো পাবলিকেরই মনে মনে করে তারা জীবনে বহুত বড় কিছু কিরে করে ফেলছে, আমার ঘোড়ার ডিমটাই করছে তারা জীবনে বড় কিছু। শেষমেশ হচ্ছে দিন শেষে নতুন বউরে নিয়ে আবার নতুন বউ ব্যবসা শুরু করে দিবে, এটা করে টাকাটা সাবাইতে থাকবে।
কত করছেন? কাবিন তো করি নাই, মানে কাবিন হচ্ছে 1 টাকা।
কাবিন ছাড়াই বিয়ে করছি।
এই যে mim আর নাজিমের মধ্যে ডিভোর্স হয়েছে মনে হয় কয়েক মাস হয়ে গেছে। এই কয়েক মাসের মধ্যে তিনজনের তিনটা পেজ আছে, তিনটা পেজের মধ্যে তিনটা পেজে প্রতিদিন ভিডিও লাইভ এই সেই প্রতিদিন চলতিছে, প্রতিদিন এরা টাকা কামাই নিছে। কিন্তু বাঙালি লাভটা কি হয়েছে, যারা তাদেরকে নিয়ে সমালোচনা করতেছে বা তাদেরকে নিয়ে কমেন্ট করতেছে তাদের লাভটা কি হয়েছে আমার একটু কর। কার ঘরে কি হয়েছে এগুলো যদি না দেখি নিজের লাইফ বা নিজের গোলের মধ্যে ফোকাস দিতে, জীবনে কি করতে পারবে ওটার দিকে ফোকাস দিলে বহুত দূর যাইতে পারবে। কিন্তু এই বাঙালি জাতি এটা করবে না, কার ঘরে কি হয়েছে পাশের বাসার আন্টির মতোই পাইতে হবে তাদেরকে। এই যে আমি এটা নিয়ে ভিডিও বানিয়ে দিছি, আমারও এক পক্ষে লাভ, আমি স্পন্সরও পাবো, এটাও পাবো, সব কিছু আমার দিকে লাভ আছে। কিন্তু তোমরা যারা কমেন্টের মধ্যে কিছু করবা করতেছো বা ওদেরকে নিয়ে সমালোচনা করতে বা আমাকে নিয়ে সমালোচনা করবা, তোমাদের দিন শেষের লাভটা কী হবে আমার একটু কও। এই যে রাফসানদা ছোটো ভাইরে নিয়ে একটা ঘটনা ঘটলো, রাফসানদা ছোটো ভাইও একটা ভিডিও দিয়ে এটা ছাপাই নিতেছে, ওই পক্ষে যারা কথা বলতেছে তারাও এটা ফলোয়ার বাড়ায় নিতেছে, ছাপাই নিতেছে। তো দুই পক্ষেরই লাভ দিন শেষে। কিন্তু ভাই যারা এগুলো নিয়ে মাতামাতি করে দিন শেষে তাদের আসলে লাভ নাই। এই যে যে ডিভোর্স হয়েছে এটা নিয়ে আমি এখনও একটা ভিডিও দিই নাই, আজকে এদেরকে নিয়ে আমি প্রথম ভিডিও বানাইতেছি, কারণ এটা নিয়ে ভাই প্রচুর মাতামাতি হয়ে যাচ্ছে গা। এক পক্ষ এটা নিয়ে রোস্ট করতেছে বা এক পক্ষ এটা নিয়ে মাতামাতি করতেছে, তাদেরই লাভ। কিন্তু যারা সাধারণ পাবলিক, যাদের কোনো পেজ নাই, ইউটিউব চ্যানেল নাই, তারা শুধু কমেন্টের মধ্যে ওদেরকে নিয়ে এদেরকে নিয়ে এরা ভালো ওরা ভালো এগুলো নিয়ে মাতামাতি করতে, তাদের দিন শেষে কোনো লাভ নেই। সেজন্য আমি বলতেছি ভাই বিনোদন বিনোদন হিসেবে নাও, কারো পার্সোনাল লাইফে কী হয়েছে না হয়েছে এগুলো নিয়ে টেনশন বা কোনো কিছু নেওয়ার দরকার নাই। তোমার নিজের জীবনে কী করবা না করবো এটার দিকে ফোকাস দাও। আর এদেরকে নিয়ে ভাই বক বক করার ইচ্ছা নাই, এরকম মানুষদের নিয়ে ভিডিও বানানোর আমার ইচ্ছা নাই। নাইলে তখন ডিভোর্স হয়েছে এটা নিয়ে মানুষের 3-4টা ভিডিও বানাইছে, আমি একটাও ভিডিও বানাইনি, কারণ এটাই নাই ভাই। যারা নিজের ঘরে কী হয়েছে না হয়েছে এগুলো পাবলিকলি এসে জানায়, তাদের কতটুকু আছে ওটা আপনারা নিজেরাই চিন্তা করেন। ঠিক আছে, আজকে ভিডিও এতটুকু দিয়ে থাক, দেখা হবে পরে কোনো ভিডিওতে। আর হ্যাঁ, আমার যে একটা ইউটিউব চ্যানেল আছে এটা আপনারা জানেন না, তারা ইউটিউবে যে Hridoy Bro লিখে সার্চ করে চ্যানেলটা ঘুরে আসেন। আর যদি মন চায় তাহলে ভালোবাসা দেখায় সাবস্ক্রাইবটাও করে দিবেন। তো দেখা হবে পরে কোনো ভিডিওতে, ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।